রাজ্যের উপনির্বাচনে তৃণমূল প্রার্থীদের জয়ের উল্লাস পুরুলিয়ায়। পুরপ্রধান নবেন্দু মাহালি, কাউন্সিলর বিভাস রঞ্জন দাস, রবি দাস সহ অনেক পুরকর্মীকে দেখা গেল উল্লাসে মাততে। পুরুলিয়া পৌরসভা চত্বরে বাজি, ফটকা, আবির ও মিষ্টিমুখ করলেন একে অপরকে।
পশ্চিমবাংলায় আবার যে আস্থা রয়েছে জনগণের এই সরকারের প্রতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর এবং এই সরকার যে মানুষের আস্থাভাজন, সেটাই ছটি উপনির্বাচনেই প্রমাণ করে দিয়েছে। যেখানে যে আসনগুলি বিজেপির ছিল সেগুলো পুনরুদ্ধার ঘটেছে তৃণমূল কংগ্রেসের। বিশেষ করে আরজিকর ঘটনার পর সারা রাজ্যের মানুষ নয়, সারা দেশের মানুষ, এমনকি প্রবাসী ভারতীয়রাও তাকিয়েছিল। সবাই ভাবছিল যে বিরাট উত্থান ঘটবে বিরোধী পক্ষের, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রতি অনাস্থা আসবে, তৃণমূল ভালো ফলাফল করতে পারবে না। এত মানুষ রাত জাগার পক্ষে সোচ্চার হয়েছিলেন যে বিশাল একটা বিপ্লব ঘটে যাবে। সবাই ভেবেছিল যে রাস্তায় ছবি এঁকে বিক্ষোভ দেখিয়ে মোমবাতি মিছিল করেই হয়তো সরকার পরিবর্তন ঘটিয়ে দেব, কিন্তু প্রমাণ করে দিল ছটা বিধানসভা নির্বাচনে যে এই রাজ্যের মানুষ তারা উন্নয়ন এবং বিভিন্ন যে সরকারি প্রজেক্ট করে বাংলার যে সংস্কৃতি, সেই ধারা তারা অব্যাহত রেখেছেন, সেই উন্নয়নের ধারা তারা অব্যাহত রেখেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষ সরকারের প্রতি আস্থা আবার পুনরায় তারা প্রমাণিত করে দিয়েছেন ছটা বিধানসভার জনগণ।
Bureau report, Bengal Views.